السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمد عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا عزيزي أسخير أي ملون ملائ أمر আসাদ জায় উপস্থিত রয়েছেন আমার উস্তাদে মোহতারাম মুফতি হিফজুর রহমান আলা আমার অভিভাবক জামিয়ার সোনামধন্য প্রিন্সিপাল আল্লামা হক হাফিজাহুল্লাহ আমার বড় ভাই মুফতি দামাত দাহাদ বারাকহমুল আলিয়া সহ জামিয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিন এ দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দরাদি মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের সুখর গুজারি আদায় করতেছি যে আপনারা এই অভূতপূর্ব আজকের আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায়ের করুন করুন কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলেও উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রাবুল্লা আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে হাদিস আজিজুল শানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইখুল হাদিস রহমতুল্লাহ আল বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসাবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হল প্রতিফোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারাভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায়